আচ্ছা, কি হয়েছে? বৃষ্টির দিনে ঘুম আসে খালি, কিন্তু তুমি রাত্রেবেলা সারাদিন ঘুমাও, আর রাত্রেবেলা যে বাকিদের মেরে কিছু রাখো না, আড্ডি গুড্ডি সব শেষ করে ফেলো। এটা কি ঠিক? হ্যাঁ, এটা কি ঠিক নাকি আগে বলো? কি খাবা? মাছ খাবা? হ্যাঁ, তোমার কি হয়েছে সোনা? তুমি অভিমান করছো, রাগ করেছো? হুম, ওই যে দেখো কালটু কত সুন্দর বেড়াইতে যায়, কালটু ঘুরতে যায়। তুমি যাবা ঘুরতে? আব্বু যাবি? যাবা শোনা? যাবা না? যাবা না? আরে পাইজা, মিল্কির চেহারাটা টল টল করতে যায়। বলে সোনা বাচ্চা খাবে না?
বাবা কারে দেখছি?
ওটা অস্কার, ওটা অস্কো বেবি। তুমি খাবা না? আয় ফাইজা, আমার মিকুর চোখ দিয়ে টল টল করে পানি পড়তেছে। আব আব্বু ক্যাট ফুড খাবে না? খায় নাই? ওরে আমার জান।